পিরোজপুর বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে অবস্থিত বরিশাল বিভাগের অন্তর্ভুক্ত একটি এ ক্যাটাগরির প্রশাসনিক এলাকা। ভৌগোলিক সীমানার কারণে পিরোজপুর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা। পিরোজপুর জেলা মূলত গড়ে উঠেছে বঙ্গোপসাগরের ওরসজাত জোয়ার ভাটার কারণে। এটি বাংলাদেশের নিষ্ক্রিয় বদ্বীপ অঞ্চলে অবস্থিত এবং উপকূলীয় প্লাবনভূমি। ধারণা করা হয় সুলতানি আমলের মুসলিম শাসক ফিরোজ শাহের নাম অনুসারে এই অঞ্চলের নামকরণ করা হয়েছিল ফিরোজপুর। পরবর্তীতে এটি ফিরোজপুর থেকে পিরোজপুর হিসেবে পরিচিতি লাভ করে। সম্রাট আকবরের সময়কালে এই অঞ্চলটি লবণ উৎপাদনের জন্য উৎকৃষ্ট ছিল। উনিশশো চুরাশি সালে মহকুমাগুলোকে জেলায় উন্নীত করা হলে পিরোজপুর একটি পূর্ণাঙ্গই পরিণত হয়। সেই সময় পিরোজপুর মোট সাতটি উপজেলায় ছয়শো পঁয়তাল্লিশটি গ্রাম নিয়ে একটি পূর্ণাঙ্গ জেলা হিসেবে গড়ে ওঠে। আবহমানকাল থেকে পিরোজপুরে ঐতিহ্যবাহী সংস্কৃতির চর্চা হয়ে থাকে। মূলত এটি পিরোজপুরের বিখ্যাত হবার অন্যতম একটি কারণ। বিভিন্ন ধরনের প্রবাদ প্রবচন এবং বিয়ের গান উৎপত্তি লাভ করেছে পিরোজপুর থেকে, যেগুলো বর্তমানে সারা বাংলায় মানুষের কাছে বিশেষভাবে সমাদৃত। এছাড়াও পিরোজপুর জেলা সুপারি, পেয়ারা, নারিকেল, আমড়া ইত্যাদি ফলের জন্য বিখ্যাত। পিরোজপুর থিয়েটার এবং কৃষ্ণচূড়া থিয়েটার সংস্কৃতি মনা মানুষ করতে এক অনন্য অবদান রেখেছে। এছাড়া পিরোজপুরের বিখ্যাত একটি রসগোল্লা তৈরি হয়ে থাকে, যেটি পিরোজপুরের ঐতিহ্যবাহী একটি খাবার। পিরোজপুরের মানুষ বেশ ভোজন রসিক হবার সুবাদে এখানে বেশ কিছু রেস্তোরাঁ গড়ে উঠেছে, যেখানে পিরোজপুরের ঐতিহ্যবাহী খাবারগুলো বিক্রি হয়ে থাকে। তবে পিরোজপুর মূলত সুপারি, নারিকেল, পেয়ারা, আমড়া ইত্যাদি ফলের প্রতুলতার কারণে বেশ জনপ্রিয়। পিরোজপুর জেলা শহরের অলিতে গলিতে গড়ে উঠেছে ছোটখাটো মিষ্টির দোকান। তার মধ্যে উল্লেখযোগ্য হল দুলালের দধি ভাণ্ডার। এখানকার রসমালাই দধি ও রসগোল্লা বেশ জনপ্রিয়। পিরোজপুর জেলা শহরের পুরনো বাসস্ট্যান্ডে বাস কাউন্টারের পাশে বেশ কয়েকটি চিতই পিঠার দোকান এক সারিতে দেখতে পাওয়া যায়। এখানকার ব্যবসায়ীরা হরদম সেগুলো বিক্রি করে এবং সেগুলো বেশ সমাদৃত বটে। পিরোজপুরের খাবারের দোকানগুলোর মধ্যে অন্যতম হলো আইসক্রিম ভান্ডার। এখানে বিশেষ মশলা ব্যবহার করে পুরি তৈরি করা হয়। আলু পুরি, ডাল পুরি সবই বিক্রি হয় এই দোকানে। প্রতিটি পুরি বিক্রি হয় মাত্র পাঁচ টাকায়। পিরোজপুর জেলার বিখ্যাত ব্যক্তিবর্গের মধ্যে রয়েছেন খান বাহাদুর হাসান আলী খান, শহীদ নূর হোসেন, জুয়েল আইচ, খালিদ হাসান মিলু, শাহরিয়ার নাফিস, জায়েদ খান। পিরোজপুরের দর্শনীয় স্থান ভাসমান পেয়ারা বাজার, রায়ের কাঠি জমিদার বাড়ি, রিভারভিউ ইকো পার্ক। ভৌগোলিক সীমানার প্রভাবে পিরোজপুর জেলার উপর দিয়ে বিভিন্ন নদ নদী বয়ে গেছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল কালীগঙ্গা, কোচাখালী, বালেশ্বর, মধুমতি ইত্যাদি। প্রতিবছর নদী ভাঙনের ফলে পিরোজপুরের মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রতিবছর বিপর্যয়ের শিকার হতে হয় পিরোজপুরের সাধারণ মানুষকে। বিশেষ করে পিরোজপুর জেলার ভেতর দিয়ে প্রবাহিত হওয়া কালীগঙ্গা, সন্ধ্যা, বালেশ্বর ইত্যাদি নদী বেশ গুরুতরভাবে এই অঞ্চলকে প্লাবিত করে। বিশেষ করে বর্ষাকালে তীব্রতা আরও বেশি বৃদ্ধি পায়, যার ফলে জেলে এবং মৃৎশিল্পের সাথে সংশ্লিষ্ট মানুষজন সহ হাজারো পরিবার ভূমিহীন হয়ে পড়ে। বিগত কয়েক বছরে ইয়াস এবং আমপান এর মতো ঘূর্ণিঝড়ের দ্বারা পিরোজপুরের মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন নিউজ টিভি বাংলা ওয়েবসাইট, সেই সাথে চোখ রাখুন নিউজ টিভি বাংলা ফেসবুক পেজে।